হাইকোর্ট যা বলেছেন, ধাতুর তৈরি অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না, যারা মিছিল করবে তাদের পরিচয়পত্র পুলিশকে জানিয়ে রাখতে হবে পরিচয়গুলি, তো এগুলো যারা করছেন তারা মেনটেন করুন। ফলে এই যে অনুমতি পেল অমুক দল, অমুক অনুমতি পেল, তো যে যে জায়গায় পুলিশের আশঙ্কা ছিল, ধরুন পুলিশ যদি বলতো যে ধাতুর তৈরি মিছিল অস্ত্র নিয়ে মিছিল করবে না, তো এই বেয়ারাগুলো সেই কথা শুনতো? যারা Ram Navami তে অশান্তি করতে চায় তারা শুনতো? পুলিশ যদি বলতো যারা মিছিল করবে আমাদের পরিচয়গুলো দিয়ে যান, শুনতো? শুনতো না, বিশৃঙ্খলা করতো। সেটা কোর্ট বলে দিয়েছেন, এখন তাদের মানতে হবে। তো লক্ষ লক্ষ লোক দিলীপ ঘোষের যত বাতেলা অত থাকলে দুর্গাপুরে হারতো না কি? একটা dilip Ghosh তাকে প্রেসিডেন্ট থেকে সরিয়ে দিয়েছে, অল ইন্ডিয়া ভাইস প্রেসিডেন্ট থেকে সরিয়েছে, এমপি ছিলেন মেদিনীপুরে, তাকে তুলে পাঠিয়ে দিল দুর্গাপুরে, দাঁড় করিয়ে হারিয়ে দিল বিজেপির ইন্টারনাল ফাইটে। সে বলছে লক্ষ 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 লক্ষর হিসাব করলে dilip Ghosh হেরে আসে নাকি দুর্গাপুরে? না, দুর্গাপুজোর সঙ্গে তুলনা করাটা কোনো কাজের কথা হতে পারে না। মানে এই ধরনের পর্যবেক্ষণগুলি সত্যি ভেতরে হয় না, তারপরে এগুলো বাইরে লোক মারফত মুখে মুখে ঘুরতে ঘুরতে মূল জায়গা থেকে সরে যায়, বলতে পারবো না। কোনো জায়গায় Ram Navami নিয়ে যে প্ররোচনাগুলো Bjp দিয়ে এসছিল, তো সেগুলো তো এখানে রয়েছে। তা এখন কোর্ট যদি মনে করে থাকে দিয়েছে, তাদের দায়িত্ব। তবে আমি শুনলাম এরম একটা নাকি আলোচনা হয়েছে যে এতজন যেতে পারবে এবং তাদের পরিচয়গুলো জানিয়ে রাখতে হবে। তো এইটা যদি কোর্ট বলে থাকে,
অর্গানাইজারদের একটা ডিটেলস দিয়ে রাখতে হবে থানায়।
এইটা যদি দিয়ে রাখতে পারে যে যারা অনুমতি পাচ্ছেন এবং ওই রুট দিয়ে যাওয়ার সময় অনুমতি পেয়ে ওই রুট দিয়ে যাচ্ছেন, যারা করছে তাদের পুরো পরিচয়গুলো জানিয়ে রাখতে হবে, তো সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের ক্ষেত্রে কেউ কোনো প্ররোচনা বা আপত্তিকর কাজ করলে একটা আইডেন্টিফাই করার ক্ষেত্রে একটা সহজ হবে।